নমস্কার বন্ধুরা, আজ আমাদের দুপুরবেলা যে ইলিশ মাছ নিয়ে এসছে, রান্না হবে। দেখুন ইলিশ মাছ নিয়ে এসছে, কেটে নিয়ে এসছে। কতটা ওজন আছে আমি ঠিক বলতে পারবো না, তবে মনে হচ্ছে পাঁচ ছশো হবে এইরকম ওজনের। দু চার ছয় আট দশ পিস হয়েছে। এই দেখুন খুব টাটকা আছে মাছটা, একদম চকচক করছে, খুব সুন্দর মাছটা। আজকের আপনাদের এই ইলিশ মাছের রেসিপিটা বানিয়ে দেখাবো। মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথাটা দিয়ে এই বাঁধাকপি দিয়ে একটু ঘন্ট হবে। দেখুন শীতকালীন এই সবজিটা দেখতে এত ভালো লাগছে, কি বলবো আপনাদের, খুব সুন্দর লাগে এই সবজিটা। এই দেখুন তিন পিস মাছ নিয়ে নিচ্ছি আর মাছের মাথাটা নিয়ে নিচ্ছি, বাঁধাকপির ঘন্ট করবো বলে। এতে এবারে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি, হচ্ছে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। আর দেখুন আলু বেগুন নিয়েছি, আর একটু আলু দেবো। আমার মেয়ে খুব আলু খেতে পছন্দ করে, এই জন্য আজ আলু বেগুন দিয়েই ঝোলটা বানাবো কালো জিরে দিয়ে। ভাতটা বসিয়ে দিয়েছি, এবারে আলু বেগুনটা যে কেটে রেখেছি। এ সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে এটা বেটে নেব। এই কড়াইটা বসিয়ে দিয়েছি, এবারে তেল দিয়ে দিচ্ছি, সর্ষে তেল দিয়ে দিচ্ছি। এবারে আলু বেগুনটা একটু ভেজে নেব। একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। আলু বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। অল্প একটুখানি গেলে কালো জিরা দিয়ে দিলাম, এবারে টমেটোটা দিয়ে দিচ্ছি, এবারে লবণ দিয়ে দিলাম, আর একটু শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম দিয়ে দিচ্ছি, আর চেরা কাঁচা লঙ্কা দুটো দিয়েছি। এতে ধনিয়া জিরা কিছুই পড়ে না, আর পেঁয়াজ রসুনও পড়ে না ইলিশ মাছে, ওটা ভালো লাগে না, এই জন্য দিইনি। এবারে একটু হলুদ দিয়ে দিচ্ছি, দেখুন অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর এবারে ভালো করে কষিয়ে নেবো একে। এবারে দেখুন এই এটা দিয়ে দিচ্ছি, সর্ষে আর পোস্তটা বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে অল্প একটু কষিয়ে নেব। দেখুন এবারে এইটা যে ভেজে রেখেছিলাম বেগুন আর আলুটা আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে বেশিক্ষণ নাড়বো না, একটুক্ষণ নেড়েই এবারে আমি জল দিয়ে দিচ্ছি।
মাছটা ভাজিনি, রেখে দিয়েছি, কাঁচা মাছই রান্না করবো। ইলিশ মাছের কাঁচা মাছই ভালো লাগে। এই ঝোলে আমার জাল উঠে গেছে, এই কাঁচা মাছটা রেখেছি। এবারে আমি একে একটু সর্ষে তেল দিয়ে দেবো, দিয়ে দিয়ে দিচ্ছি এবারে মাছটাকে। এবারে আমি ঢাকি দেবো। বেগুন দিয়ে আমার ইলিশ মাছ রেডি। কি সুন্দর কালার এসেছে দেখুন। টাটা বন্ধুরা, শুভ দুপুর। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখছি।